আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আন-নূর ট্রেডিং থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আরেকটি নতুন ভিডিওতে আমি হাজির হয়েছি আপনাদের সাথে। আর এই ভিডিওতে আপনাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট নিয়ে ভিডিওটি তৈরি করছি, যে প্রোডাক্টটির নাম হচ্ছে milk transport can অথবা আপনার দুধ পরিবহনের ক্যান। আর এই milk transport ক্যানগুলো তৈরি করা হয়েছে ফুড গ্রেড অ্যালুমিনিয়াম দ্বারা। এই জন্যে আপনার এই ক্যানগুলোর মধ্যে দুধ আপনার সতেজ থাকবে এবং টাটকা থাকবে। আর বিশেষ করে বিভিন্ন ধরনের রাসায়নিক ক্ষতিকারক যে পদার্থগুলো, সেগুলো এই দুধে মিশ্রিত হতে পারবে না, যার কারণে আপনার দুধ খুবই নিরাপদ। আর আপনারা এই milk transport can দিয়ে আর সাইকেলে করে, রিক্সায় করে, ভ্যানে করে যেভাবে ইচ্ছে সেভাবে রিল্যাক্সে ট্রান্সপোর্ট করতে পারবেন। কেননা এটি আপনার দুইটা হ্যান্ডেল আছে, হাতল, যেটা দিয়ে আপনি ক্যারি করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন। আর আপনারা দেখুন প্রিয় দর্শক, এই যে এখানে যে ভিতরে উপরে যে ঢাকনাটা আছে, এটা খুবই আপনার আটকানো, একদম বাতাস ঢুকতে পারবে না, যার কারণে দুধটা সতেজ থাকে। আর এক ফোঁটা দুধ আপনার নিচে পড়বে না। আর এটার ভিতরের ফিনিশিং এবং বাইরের ফিনিশিং সম্পূর্ণ একই রকম, একদম স্মুথ। আপনারা বাহির দিয়ে যেমন দেখতেছেন, উপরে একবার নিচে চতুর্দিকেই এই ক্যানগুলো খুবই সুন্দর এবং মজবুত। আর এই ক্যানগুলো ডেলিভারি করা হবে ভোলাতে। ভোলার আর নাইম ভাই 22 লিটার 9টি ক্যান এবং 500 লিটারের একটি মিল্ক চিলার মেশিন অর্ডার করেছিলেন। আর সেটি আমাদের এই কুরবানি ঈদের আগে অর্ডার করেছিলেন। আমরা তার সাথে কথা হয়েছিল যে ঈদের পরে আমরা চিলার মেশিন এবং এই milk transport ক্যানগুলো ডেলিভারি করব। আর সেই সুবাদে আজকে আমরা এই ক্যান এবং মিল্ক চিলার মেশিন রেডি করে ফেলেছি ডেলিভারির উদ্দেশ্যে। আমরা আজকে এজিআর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ক্যান এবং মিল্ক চিলার মেশিনগুলো পাঠিয়ে দেব ভোলাতে। এখানে আছে আপনার 40 লিটার, 22 লিটার, 12 লিটার এবং 6.5 লিটার। প্রিয় দর্শক, আপনারা যারা বিভিন্ন ধরনের ডেইরি প্রোডাক্ট যেমন দুধ দহন করার মেশিন, ক্রিম সেপারেটর মেশিন, খড় ও ঘাস কাটার মেশিন, চিলার মেশিন, মাঠা তৈরির মেশিন, তারপর আমার পাশে আছে আপনার দই তৈরির মেশিন, যেটাকে বলা হয় দই ইনকিউবেটর, তাছাড়া আপনার মিষ্টি তৈরির মেশিন, বিভিন্ন ধরনের ডেইরি প্রোডাক্ট এবং এগ্রিকালচার মেশিনারিজ পাওয়ার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন আন-নূর ট্রেডিং কোম্পানি লিমিটেডে, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিসে ঢাকা খিলক্ষেতে। প্রিয় দর্শক, যারা আমাদের চ্যানেলে বা ফেসবুক পেজে নতুন, দয়া করে চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যেন পরবর্তীতে ভিডিওগুলো আপনারা সহজে পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।